আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাইকে ঈদ মোবারক। তো আজকে ঈদ অনেক ভালো কাটলো আমাদের। তো যমুনার পাড়ে আসছে এখন, ভাবলাম যে এখন বিকাল আছে, ছায়া আছে, তো এখন ভিডিওগুলো অনেক ভালো দেখা যাবে বা ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে। তো এই কারণে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই সর্বপ্রথম শেয়ার করবেন, তারপর লাইক কমেন্ট অবশ্যই করবেন, পেজটি ফলো করে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। তো এই যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখেন, এই যে এগুলো কিন্তু হচ্ছে, এগুলো কিন্তু বাদাম, ঠিক আছে? তো আমরা কিন্তু এখন যমুনার চরে আছি, ঠিক আছে? এখানে কিন্তু যখন বর্ষা মাস থাকে, লোক যখন বর্ষা মাস থাকে তখন এখানে পানিতে পুরো ভরপুর থাকে, ঠিক আছে? তো এখন কিন্তু এখানে প্রচুর ভালো, তো এখানে মানে বাদাম অনেক ভালো হয়। তো দেখতে পাচ্ছেন পুরা দাগেই বাদাম, বাদাম আর বাদাম। তো ভাবলাম যে এই কারণে গাড়িতে করে আসছি, আসার পরে ভাবলাম যে একটু এদিকে যাই, এদিকে মানে অনেকে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ বেড়াতে আসছে, ভাবলাম যে আমরাও বেড়াতে যাই, ঠিক আছে? তো এই কারণে কিন্তু আমরা দুজন ফ্রেন্ড মিলে বেড়াতে আসছি। তো আরো অনেকে আছে, তারা কেউ আসে না, কেউ বা আত্মীয় স্বজনের বাসায় দাওয়াত খেতে গেছে। তো আমরা আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য বা আপনাদের জন্য একটু ভিডিও বানানোর জন্য। যেহেতু অনেকদিন ধরে ভিডিও বানান পাই না, রোজা থেকে আসলে ভিডিও এরকম করা যায় না, তো আমরা ভিডিও এরকম করতে পারি না। দেন রোজা শেষ হয়েছে, এখন আসলে আমরা ভিডিও বানানোর জন্য চেষ্টা করবো। তো এখন আছি কিন্তু যমুনা নদীর মানে মাঝে, একবার মাঝখানে না, কিন্তু মাঝখানে আরো অনেক অনেক দূর আসলে, ঠিক আছে? এরিয়া অনেক বিশাল এরিয়া। তো এখানে পুরা মানে প্রচুর অনেক বিঘা, মানে শুধু বাদাম আর বাদাম এখানে, মানে যমুনার এখানে আসলে বাদাম ছাড়া এই জায়গায় বালুর মধ্যে কিছু হবে না, কিন্তু একমাত্র বাদামটা ভালো হবে, এই কারণে সবাই শুধু বাদাম আর বাদাম বলছে। চতুর্দিকে দেখেন, দেখতে পাচ্ছেন যে বাদাম। তো আসলে অনেকদিন ধরে ভিডিও আমরা আসলে ভিডিও বানানোর জন্য চেষ্টা করি, কিন্তু ভিডিও আমরা এরকম করতে পারি না, আসলে লোকজনের অভাব, লোকজন আসলে আমাদের এরকম নাই, যার কারণে ভিডিও আমরা করতে পারতেছি না। কিন্তু ইউটিউবে এসকে সাকিব মিডিয়া যেটাই আমি কমেডি বা ফানি ভিডিও এগুলো আপলোড করি, তো ওই চ্যানেলে আমাকে মানুষ অনেক ভালোবাসা, মানে অনেক অনেক ভালোবাসা দিতেছে। তো সাবস্ক্রাইবার আসলে 3K হয়ে যাবে ইনশাল্লাহ খুব শীঘ্রই, ঠিক আছে? যদি আপনাদের ভালোবাসা হয় অবশ্যই 3K হয়ে যাবে, খুব শীঘ্রই হয়ে যাবে। আপনারা দোয়া করবেন জানি আমি আমার ফানি কমেডি বা ওই চ্যানেলটা নিয়ে আমি অনেক এগিয়ে যেতে পারি। এবং আমার যেটা ব্লগ চ্যানেল আছে এপার মিডিয়া, ঠিক আছে? তো ওই চ্যানেলে 2000-এর উপরে সাবস্ক্রাইবার হচ্ছে, 2000 প্লাস। তো ওই চ্যানেলে আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আসলে ওই চ্যানেলে শুধু আমি ব্লগ আপলোড করি বা আমার যে কোনো নতুন মানে আপডেট ভিডিও আপনারা ওই ইয়াতে আজকে ওই ইউটিউব চ্যানেলে আর সাকিব অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা আমার ভিডিও দেখতে পান। কিন্তু একমাত্র শর্ট ফিল্ম এবং ফানি ইসলামিক যে কোনো শর্ট ফিল্ম শুধু আমার এসকে সাকিব মিডিয়াই পাবেন। অর্থাৎ আমার এই ইউটিউবের এই ভিডিওর ডিসক্রিপশনে বা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমার SK Shakib media channel link দেওয়া থাকবে। যদি কেউ ফানি বা নাটক এগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলের ভিতরে যাবেন, অবশ্যই সেখানে ভিডিও আছে। খুব শীঘ্রই 3K subscriber complete হতে চলেছে সাকিব মিডিয়া। অবশ্যই সবাই কংগ্রেচুলেশন জানাবেন আমাকে যে 3K খুব শীঘ্রই 3K তে পা রাখবে এসকে সাকিব মিডিয়া। সবাই দোয়া করবেন। তো এখন ক্যামেরা ধরছে আমার ফ্রেন্ড, তো ওয়ার্ক মানে কনফিডেন্সটা কি সেটা অবশ্যই আপনাদের জানা দরকার, আমি জানাবো, ঠিক আছে? তো এখন তোর কনফিডেন্সটা কি সেটা তুই বলবি। দে।